Hello friends, welcome to my channel Defence Practice Class. প্রত্যেক দিনের মতো আজকেও একটি নতুন ক্লাস নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে তোমাদের সাথে WBP constable, Kolkata Police কনস্টেবলের কিছু গুরুত্বপূর্ণ জিকে নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের সাম্প্রতিক এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। প্রশ্ন দেখো, এর মধ্যে কোন দেশ গ্রীষ্মকালে খ্রিস্টমাস উৎসব পালন করে? রাইট অ্যান্সার কী হবে? গ্রীষ্মকালে খ্রিস্টমাস উৎসব পালন করে কোন দেশ? আমাদের এখানে কখন হয়? আমাদের এখানে হয় ডিসেম্বরে হয়, কিন্তু এখানে গ্রীষ্মকালে হয়। রাইট অ্যান্সার হয়ে যাবে অস্ট্রেলিয়াতে হয় গ্রীষ্মকালে খ্রিস্টমাস উৎসব। নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক ন্যায়ালয় কোথায় অবস্থিত? আন্তর্জাতিক ন্যায়ালয়, রাইট অ্যান্সার হবে নেদারল্যান্ডে অবস্থিত। ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস এর সদর দপ্তর নেদারল্যান্ডের কোথায়? হেগে। এটির প্রধান কাজ হচ্ছে স্বাধীন রাষ্ট্রসমূহের মধ্যে আইনি বিরোধ নিষ্পত্তি করা এবং বিশ্বের বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাকে আইন বিষয়ে পরামর্শ মতামত দেয়। নেক্সট দেখো তিন নাম্বার প্রশ্ন, প্রথম ভারতীয় আইসিএস কে? রাইট অ্যান্সার কী হবে? প্রথম ভারতীয় আইসিএস সত্যেন্দ্রনাথ ঠাকুর। সত্যেন্দ্রনাথ ঠাকুর ছিলেন বাঙালি লেখক, সঙ্গীত স্রষ্টা ও ভাষাবিদ। তিনি ছিলেন ইন্ডিয়ান সিভিল সার্ভিসে যোগদানকারী প্রথম ভারতীয়। নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন, শ্বেত বিপ্লব কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গৃহীত হয়? শ্বেত বিপ্লব, সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গৃহীত হয়? চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। শ্বেত বিপ্লব শুরু হয়েছিল উনিশশো সত্তর সালে এবং এটি ছিল ভারতের National Dairy Development Board, National Dairy Development Board N D D B এর একটি উদ্যোগ এবং এটি ছিল বিশ্বের বৃহত্তম দুগ্ধ উন্নয়ন কর্মসূচি কর্মসূচি অপারেশন ফ্লাড নামে পরিচিত ছিল এবং এই প্রকল্প ভারতকে দুধের ঘাটতিপূর্ণ দেশ থেকে বিশ্বের বৃহত্তম দুধ উৎপাদনকারী দেশে রূপান্তরিত করেছে। নেক্সট দেখো পাঁচ নাম্বার প্রশ্ন, লি কমিশন নিচের কোনটির সাথে সম্পর্কযুক্ত? লি কমিশন, সঠিক অ্যান্সার হবে রাষ্ট্রকৃতক কমিশন এবং এই কমিশন গঠন ভাইসরয় লর্ড রিডিংয়ের সময় হয়েছিল উনিশশো তেইশে।
উনিশশো তেইশ সালে লি কমিশন গঠিত হয় এবং এই কমিশনের প্রকাশিত রিপোর্ট অনুযায়ী উনিশশো ছাব্বিশ সালে ভারতে প্রথম পাবলিক সার্ভিস কমিশন গঠিত হয়। কবে গঠিত হয়? উনিশশো ছাব্বিশ সালে ভারতে প্রথম পাবলিক সার্ভিস কমিশন গঠিত হয়। নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, মুল্লা পেরিয়ার নদী বাঁধ কোন কোন রাজ্যের মধ্যে বিবাদমান? রাইট অ্যান্সার কী হবে এখানে? কেরালা ও তামিলনাড়ু। নেক্সট প্রশ্ন দেখো সাত নম্বর প্রশ্ন, কাব্যচরিতম গ্রন্থটি কে রচনা করেন? কাব্যচরিতম গ্রন্থটি রচনা করেন, সঠিক অ্যান্সার হবে সমুদ্রগুপ্ত। নেক্সট দেখো আট নম্বরে চলে আসি, প্রথম ইঙ্গো বার্মা যুদ্ধের সময় গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক অ্যান্সার হবে লর্ড আমহার্স্ট। আঠেরোশো চব্বিশ সালে প্রথম ইঙ্গো বার্মা যুদ্ধ হয়। এটি ছিল ব্রিটিশ ভারতীয় ইতিহাসে সবচেয়ে দীর্ঘ ও ব্যয়বহুল যুদ্ধ। নেক্সট প্রশ্ন দেখো ন নম্বর প্রশ্ন, উলগুলান কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত? তো রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে মুন্ডা বিদ্রোহের সাথে যুক্ত। উলগুলান ছিল সবচেয়ে বড় উপজাতীয় বিদ্রোহ। এটি মুন্ডা বিদ্রোহ নামে পরিচিত, যা আঠেরোশো নিরানব্বই সালে সংঘটিত হয়। কত সালে সংঘটিত হয় এই বিদ্রোহটি? আঠেরোশো নিরানব্বই সালে। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, থাংলা গিরিপথ কোন রাজ্যে অবস্থিত? থাংলা গিরিপথ এটি অবস্থিত কোন রাজ্যে? লাদাখে অবস্থিত। পরের প্রশ্ন দেখো এগারো নম্বর প্রশ্ন, এগারো নম্বর প্রশ্নে আছে ভেনিস অব the east কাকে বলে? রাইট অ্যান্সার কী হবে এখানে? কাকে বলে? রাইট অ্যান্সার হবে আলাপ পূজা কে বলা হয়। Option A right answer. Next দেখো বারো নম্বর প্রশ্ন, লাল আলোতে আলোকিত সবুজ পাতাকে কী রূপ দেখায়? রাইট অ্যান্সার হবে কেমন দেখায়? কালো দেখায়। সাদা আলো যখন গাছের পাতায় পড়ে তখন সেটি সবুজ বাদে বাকি সব আলো শোষণ করে নেয় এবং শুধু সবুজ আলো প্রতিফলিত করে বলে পাতাটিকে সবুজ দেখায়। কিন্তু লাল আলো যখন গাছের পাতায় পড়বে তখন সে পাতাটি লাল আলোকে শোষণ করে নেবে এবং কোনো আলো প্রতিফলন করবে না, কারণ সবুজ পাতা শুধু সবুজ আলো প্রতিফলন করে, অন্য সব বর্ণের আলো শোষণ করে নেয়। এই কারণে লাল আলোতে গাছের পাতা কালো দেখায়। নেক্সট দেখো, অসহযোগ আন্দোলনের সময় অযোধ্যার কৃষক বিদ্রোহের নেতৃত্ব দেন কে?
রাইট অ্যান্সার হবে বাবা রামচন্দ্র। চোদ্দ নম্বর প্রশ্নে চলে আসি এরপর, ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে কার জনঘনত্ব সর্বাধিক? রাইট অ্যান্সার হবে দিল্লির। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী জনঘনত্ব সর্বাধিক রাজ্য হচ্ছে জনঘনত্ব সর্বাধিক রাজ্য বিহার এবং তারপর হচ্ছে পশ্চিমবঙ্গ। এবং কেন্দ্রশাসিত অঞ্চলের সর্বাধিক জনঘনত্ব হলো দিল্লি, তারপর হচ্ছে দ্বিতীয় হচ্ছে কেন্দ্রশাসিতর মধ্যে চণ্ডীগড়, চণ্ডীগড় দ্বিতীয়। সবচেয়ে কম জনঘনত্বপূর্ণ রাজ্য হচ্ছে অরুণাচল প্রদেশ, কম, জেনে রেখো। নেক্সট প্রশ্ন দেখো, পনেরো নম্বর প্রশ্ন, আঠেরোশো একত্রিশ আঠেরোশো বত্রিশ সালের কোল বিদ্রোহের নেতৃত্বে কে দিয়েছিলেন? নেতৃত্ব কে দিয়েছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে বুদ্ধ ভগত। বুদ্ধ ভগত, জয়া ভগত, সুই মুন্ডা প্রমুখরা কোল বিদ্রোহের নেতৃত্ব দেন। মুন্ডা, খেরিয়া, ওরাং, হো ও ভূমিজ সহ ছোটনাগপুরের আদিবাসীদের বলা হতো কোল। শেষ পর্যন্ত ব্রিটিশ সেনা নির্মম দমন পীড়নের মাধ্যমে এই বিদ্রোহ দমন করে। নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্ন, ভারতের কোন উপজাতির মানুষ সংখ্যায় সর্বাধিক? রাইট অ্যান্সার হবে গোন্ড উপজাতির মানুষ সংখ্যায় সর্বাধিক। পরের প্রশ্ন দেখো সতেরো নম্বর প্রশ্ন, নিম্নলিখিতগুলোর মধ্যে কাকে guardian of the public purse বলা হয়? রাইট অ্যান্সার কী হবে এখানে? কম্পট্রোলার ও অডিটর জেনারেলকে। ভারতের কম্পট্রোলার এবং অডিটর জেনারেলকে গার্ডিয়ান অফ পাবলিক পার্স বলা হয়। ভারতের সংবিধান আর্টিকেল ওয়ান ফোর এইট এ ভারতের comptroller and auditor general C A G এর একটি স্বাধীন অফিসের ব্যবস্থা করে। তিনি ভারতের অডিট এবং অ্যাকাউন্টস বিভাগের প্রধান। নেক্সট দেখো আঠেরো নম্বর প্রশ্ন, উপরাষ্ট্রপতি পদাধিকার বলে সভাপতিত্ব করেন? রাইট অ্যান্সার কী হবে এখানে? রাজ্যসভায় সভাপতিত্ব করেন। সংবিধানের চৌষট্টি নম্বর ধারা অনুযায়ী উপরাষ্ট্রপতি পদাধিকার বলে রাজ্যসভায় চেয়ারম্যান হন এবং তিনি রাজ্যসভার চেয়ারম্যান হিসাবে বেতন পান, উপরাষ্ট্রপতি হিসাবে পান না। নেক্সট চলে আসি উনিশ নম্বর প্রশ্নে, দাক্ষিণাত্যের প্রথম বৃহদায়তন লৌহ ইস্পাত কারখানা কোনটি?
সঠিক অ্যান্সার হয়ে যাবে বিশাখাপত্তনম। বিশাখাপত্তনম ইস্পাত কারখানা হলো দাক্ষিণাত্যের প্রথম বৃহদায়তন লৌহ ইস্পাত কারখানা। এটি ভাইজাগ স্টিল নামে সমধিক পরিচিত। ভাইজাগ স্টিল, ভাইজাগ স্টিল নামে স্টিল নামেও পরিচিত। ভারতের জামশেদপুরে প্রথম ইস্পাত কারখানা স্থাপন করা হয়। এটিকে উনিশশো সাত সালে জামশেদজি নুসের ওয়ানজি টাটা প্রতিষ্ঠিত করেছিলেন। নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন, কোন বাঙালি মহিলা সর্বপ্রথম ডিএম হন? রাইট অ্যান্সার কী হবে এখানে? সর্বপ্রথম ডিএম হন কোন বাঙালি মহিলা? রাইট অ্যান্সার হবে রানু ঘোষ। এই ছিল আজকের ভিডিওর প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।